আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে গরম বর্তমানে, গরমের আরামের কাপড় Shafin Fashion আজকে নিয়ে আসলো two piece, ready two piece, যেটা 100% পিওর কটন। আমাদের কাছে তিনটা কালার নতুন আসছে। তো যারা যারা নতুন এই টু পিসটা নিতে চান, জামা আর হলো সালোয়ারের নতুন এই টু পিসটা আজকের লাইভের এই সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে Shafin Fashion দিবে একেবারে নাম মাত্র মূল্যে। গরমের আরামের কাপড় রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখাবো, অল্প কিছু স্টক আছে আমাদের কাছে। তো যারা এই গরমের একটু রাফ ইউজ করার জন্যে এক্সক্লুসিভ কটন নিতে চান, আপনারা অবশ্যই নিতে পারেন। প্রথমেই দেখাই একটা লাইট পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। লং থাকবে 41 আর বডি থাকবে 42 আর 44। দুইটা সাইজ কিন্তু আপনারা এটা আমাদের কাছে পাবেন। একটা হলো 42, একটা হলো 44, আর লং থাকবে 41। একটু মনোযোগ সহকারে লাইভটা শুনবেন, তারপরে অর্ডার করবেন। গলার এখানে চমৎকার করে এরকম ডিজিটাল প্রিন্ট, আর হাতার কাপড়টা থাকবে এখানে সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, এখানে জয়েন্ট লেস দেওয়া থাকবে, আর হাতার মুখে সুন্দর করে ডিজাইন করা থাকবে, আর কামিজের দামানটাও এরকম সুন্দর করে জয়েন্ট লেস দেওয়া থাকবে, তার নিচে এরকম ডিজিটাল প্রিন্ট দিয়ে ডিজাইন করা থাকবে। লং 41, বডি 42, 44, দুইটা সাইজ কিন্তু এই পেস্ট কালারটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক পার্টটাও সেম থাকবে, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম। আর সালোয়ারের কাপড়টা ডিজিটাল প্রিন্ট, এখানে রাবার আছে, যে কোনো বডি আপুদের হবে, হিউজ পরিমাণে কাপড় আছে। সালোয়ারের লং থাকবে 38, সালোয়ারের লং থাকবে 38, বডি লং থাকবে 41, বডি থাকবে 42, 44। আমি আবারও বলছি, কামিজের লং থাকবে 41, বডি থাকবে 42, 44, সালোয়ারের লং থাকবে 38। সো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান, এই সুন্দর টু পিসটা নিতে চান, আজকের লাইভটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন এই সুন্দর কটনের গরমের আরামের কাপড়টা। আপনারা বলেন তো এই সুন্দর ড্রেসটার দাম কত হইতে পারে? একটা রেডি 2 পিস আপনারা তৈরি করতে লাগে 700-800 টাকা, কিন্তু Shafin Fashion দিবে মাত্র 700 টাকায়। 700 টাকায় এই সুন্দর টু পিসটা আজকের লাইভটা পেয়ে যাবেন। এখন যে কালারটা দেখাবো এটা হলো একেবারে অরেঞ্জ কালার, খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার, সেম ডিজাইন, শুধুমাত্র কালার ডিফারেন্স থাকবে। এটার বডি শুধু 40, লং 41, বডি 40, আর সালোয়ারের লং 38। এটার একটাই সাইজ আছে। তো যারা যারা নিতে চান এই সুন্দর কালারটাও নিতে পারেন, এই চমৎকার কালারটাও যারা যারা নিতে চান, সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা ড্রেস। সালোয়ারের লং থাকবে 38, সালোয়ারের লং থাকবে 38, কামিজের লং থাকবে 41, বডি থাকবে 40। সো যে এই সুন্দর অরেঞ্জ কালারটা নিতে চান, দ্রুত লাইভ দেখার সাথে সাথে অর্ডার করবেন। গরমের আরামের কাপড়, গরমের আরামের কাপড় নাম মাত্র মূল্যে এই সুন্দর ড্রেসটা আজকের লাইভে 700 টাকায়, 700 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কি কালার? পিঙ্ক কালার, সুন্দর একটা লাইট পিচ কালার যেটাকে আমরা বলি। এটাও 40 সাইজ, 40 সাইজ, এটাও 40 সাইজের আপুরা নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা, চমৎকার একটা কালার। এটাও একটা সাইজ আছে 40 সাইজ, বডি 40, লং 41 আর সালোয়ারের লং 38। সো লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায় কোনো অগ্রিম দিতে হবে না, কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনার হাতে যাওয়ার পরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকবে আজকের লাইভে মাত্র 700 টাকা। এটা জামা আর হলো সালোয়ার, টু পিস। এটা কিন্তু টু পিস, কোনো থ্রি পিস না, শুধুমাত্র টু পিস। অল্প কিছু স্টক আছে আমাদের কাছে। তো যারা যারা নিতে চান লাইভ দেখে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। মাত্র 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 700 টাকায়। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে মাত্র 80 টাকা। 24 ঘন্টায় হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।